গাইস, আজকের দিনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। ডাক্তারের ভিজিট থেকে মায়ের হাতের গরম গরম পিঠা পর্যন্ত, আর প্রথমবারের মতো দুই ছেলেকে সেলুনে নিয়ে চুল কাটার অভিজ্ঞতা, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওটির মধ্যে। হ্যালো গাইস, Assalamu alaikum সবাইকে, কি অবস্থা সবার? আজকে তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যাচ্ছি সাভারে ডাক্তার দেখানোর জন্য। আর আমি যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম ওই রাস্তা অনেক বেশি পিচ্ছল ছিল, তাই আমি অনেক আস্তে আস্তে আর ভয়ে ভয়ে হাঁটছিলাম যাতে করে পড়ে না যাই। আর আমরা আজকে সাভারে যাওয়ার জন্য আগে থেকে রিক্সা ভাড়া করে নিচ্ছিলাম। রিক্সা মামা তো আমাদের জন্য অনেক সময় ধরে অপেক্ষা করতেছিল, আমরা অনেক বেশি লেট করে ফেলেছি, তাই তাড়াতাড়ি করে উঠে রিক্সায় বসে পড়লাম। আর আমার তো রিক্সা দিয়ে দূরে কোথাও যেতে অনেক বেশি ভালো লাগে, কেননা রিক্সা দিয়ে যাওয়ার সময় আশেপাশে সবকিছুই ভালোভাবে দেখা যায় আর উপভোগ করা যায়। মাশাআল্লাহ, আমাদের গ্রামের রাস্তা কিন্তু অনেক বেশি সুন্দর। আর আমরা যেতে যেতে তো একটি হাতির সাথেও দেখা হয়ে গেল। আমার হাতি দেখতে কেন জানি না অনেক বেশি ভালো লাগে। আর আজকে আমরা সাভার রূপনগরের রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আর আমাদের রূপনগরের এই জায়গাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। বিকেল হলে তো এখানে অনেক মানুষ ঘুরতেও আসে। আর এখন তো বর্ষাকাল, দুই পাশে অনেক অনেক পানি, তাই এখন মানুষ এখানে এসে নৌকা দিয়েও অনেক ঘোরাঘুরি করে। আমাদের এই রূপনগরের জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আজকে ডাক্তার দেখানোর জন্য সাভার যাচ্ছি। রাস্তার ধুলো মাখা পথ আর সবুজ ছায়া সবই যেন অন্যরকম লাগতেছিল। আর আমাদের যেতে যেতে তো হালকা বৃষ্টিও শুরু হয়ে গেল। এই তো এখন আমরা প্রায় সাভারের কাছাকাছি চলে এসেছি। আর আমরা কিন্তু রিক্সা দিয়ে খুব অল্প সময়ের ভিতরে সাভারে চলে এসেছি। এরপর আমরা তারপরের দিন চলে যাই দুই ছেলেকে চুল কাটানোর জন্য। আজকে প্রথমবার দুই ভাই একসাথে চুল কাটতে গেল। কাঁচির শব্দ আর তাদের মুখের হাসি সবই মন ভরে দিল। আর আমার বড় ছেলে তো চুল কাটতে অনেক বেশি ভয় পায়, সে তো আজকে প্রথমবারের মতো সেলুনে চুল কাটার জন্য আসছে। আমি প্রথমে ভাবছিলাম সে হয়তোবা চুলগুলো কাটতে দিবে না, পরে দেখি সে চুপচাপ বসে চুলগুলোকে কেটে নিল সুন্দর করে। আর এই তো বাহিরের অবস্থা দেখো, বাহিরে এত বেশি বৃষ্টি হচ্ছিল যে কি আর বলবো, রাস্তাঘাটের অবস্থা তো অনেক বেশি খারাপ হয়ে গেছে। আর আমার ছোট ছেলে তো অর্ধেক চুল কেটে আর বাকি অর্ধেক চুল নিয়ে বাড়িতে চলে আসলো। কি আর করা যাবে বলুন তো, ছোট মানুষ বলে কথা। ফুল চুল কেটে না আসলে কি হবে, ফুল দুষ্টুমি কিন্তু করেই আসছে। আর বাড়িতে আসার পর তো মা পিঠা বানানোর জন্য এখানে কলা পাতা কেটে নিচ্ছিল। মা কিন্তু আজকে আমাদের জন্য কাঁঠালের পিঠা বানাবে। আর আমার কাছে কিন্তু আমার মায়ের হাতের কাঁঠালের পিঠা অনেক বেশি মজা লাগে। আর আমার মা কাঁঠালের পিঠা বানানোর জন্য কিন্তু কাঁঠালের পিঠার ডোটা আগে থেকে তৈরি করে রেখেছিল। আর এই তো এখানে দেখুন কতগুলা কলা পাতা কেটে রেখেছে। কাঁঠালের পিঠা বানানোর জন্য নাকি এই সবগুলো পাতাই লাগবে। আর মা কিন্তু গামছা দিয়ে এই কাঁঠালের পাতাগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে। এরপর কাঁঠালের ডোগুলো দিয়ে দিয়ে এখন সুন্দর করে কাঁঠালের পিঠাগুলো বানিয়ে নিবে। মায়ের হাতের এমন গরম গরম কাঁঠালের পিঠা দেখে শৈশবের স্বাদ যেন ফিরে এলো। জীবনের সুখ মানে এই ছোট ছোট মুহূর্ত, ভালোবাসা, হাসি আর মায়ের রান্না। এমন দিন বারবার আসুক। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।